হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। আজ বিশে আগস্ট বুধবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকের ইন্ডিয়া ভ্রমণের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকে যেহেতু মুষলধারে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির কারণে অন্যান্য দিনের তুলনায় আজকে যাত্রী বেশ অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেট কিন্তু আজও সকাল থেকে একাত্তর রুপি পঞ্চাশ পয়সার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। বন্ধুরা, গত কয়েকদিনের ভিডিওতে আপনাদেরকে বারবার করে একটি বিষয়ে কিন্তু আমরা সতর্ক করে চলেছি এবং আপনারা এই বিষয়টি আমলে নিচ্ছেন না, যার ফলে বড় ধরনের বিপদে পড়ছেন। বন্ধুরা, আপনাদেরকে বারবার করে সতর্ক করছি যে বর্তমান ক্রাইসিস মোমেন্টে সকল কাগজপত্র মেডিকেলের সঠিক দেওয়ার পরও কিন্তু অনেক যাত্রীগণ ভিসা পাচ্ছে না। সেখানে দাঁড়িয়ে আপনারা কোনো ফেক ডকুমেন্ট দিয়ে ভিন্ন কোনো উদ্দেশ্যে ইন্ডিয়া ভ্রমণের এর জন্য মেডিকেল ভিসা করার বর্তমান চেষ্টাও করবেন না, তাহলে বড় ধরনের বিপদে পড়বেন। কিন্তু আপনারা কোনো অবস্থাতে আমাদের এই কথাটা মানেন না বা আপনারা এই বিষয়টা শুনতে চান না। প্রতিনিয়ত প্রচুর প্রচুর ফোন কল দিয়ে আমাদের কাছে জানার চেষ্টা করেন, দাদা আমরা অ্যাম্বাসি ফেস করবো বা ঘোরার উদ্দেশ্যে যাব বা ব্যবসার উদ্দেশ্যে যাব, আমাদেরকে মেডিকেল ভিসা করে দেন। তো আপনাদেরকে কিন্তু বারবার করে একই কথাই বলি যে বর্তমানে কিন্তু কন্ট্রাক্টে কোনো ভিসা হয় না, দ্বিতীয়ত অরিজিনাল পেশেন্ট ছাড়া কোনো ভিসা হয় না। তাই আপনারা এই বিষয়টি আমলে নেবেন। হয়তো আমরা সতর্ক করি, কিন্তু বিভিন্ন অসাধু ব্যবসায়ী রয়েছে বা এজেন্সি রয়েছে যারা আপনাদেরকে প্রলোভন দেখিয়ে আপনাদের ডুপ্লিকেট কাগজপত্র বানিয়ে আপনাদের ফাইলটা জমা করিয়ে দেয়, কিন্তু বড় ধরনের বিপদের শিকার কিন্তু আপনারা হচ্ছেন। ঠিক এখনই স্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু প্রচুর প্রচুর যে পাসপোর্ট সেগুলো কিন্তু অ্যাপ্লিট সিল করে ফেরত দেওয়া হচ্ছে তেতাল্লিশ নাম্বার পাতায়। আর এই অ্যাপ্লিট সিলের মানে হচ্ছে আপনি ফেক ডকুমেন্ট দাখিল করেছেন, তাই আপনাকে অন্তত পাঁচ থেকে দশ বছরের জন্য ইন্ডিয়া ভ্রমণ সম্পূর্ণ নিষিদ্ধ এবং আপনাকে ব্ল্যাকলিস্টেড করা হলো। তাই অবশ্যই সতর্ক থাকবেন। আপনাদেরকে আবারও অনুরোধ করছি, আপনারা কোনো অবস্থাতে ফেক ডকুমেন্ট দিয়ে ডুপ্লিকেট ইন্ডিয়ান ভিসা করার চেষ্টা করবেন না। যারা জেনুইন পেশেন্ট রয়েছেন, যারা অরিজিনাল পেশেন্ট রয়েছেন, শুধু তারাই মেডিকেলের জন্য অ্যাপ্লাই করতে পারেন, অন্যথায় আপনারা এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া কিন্তু কোনো ধরনের গতি নেই। ধন্যবাদ।